আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমাদের সেই ভাইরাল চাচা গোলাপ ফুল বানিয়ে দেবে আমাদেরকে, সেই ছোটোবেলার খাবার। তো আপনারা দেখতে থাকুন কিভাবে সে গোলাপ ফুল বানায়। চাচা, একটা গোলাপ ফুল বানাতে কত সময় লাগবে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিট ধরে চাচা আমাদেরকে সেই সুস্বাদু খাবার গোলাপ ফুল বানিয়ে দেবে। দেখুন আপনারা কিভাবে গোলাপ ফুলে তৈরি হয়। এগুলো ছোটোবেলায় বেশি বেশি খেতাম চাচা আমরা, আর তখন সুস্বাদু ছিল। এখন না খেলে দাঁতে বেঁধে যায়। এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে যে এখন দাঁতে কেন বাঁধে আর ছোটোবেলায় অভাব করে খান?
ও আগে পিছে এই জিনিসটা হলো আটালা টাইপের, ও চাবাই খেতে গেলে দাঁতে লাগবেই।
তাহলে কি চুষে চুষে খেতে হবে?
হ্যাঁ
ও চুষে চুষে খেলে যে স্বাদটা বেশি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এতে গোলাপ ফুলে কয়টা পাপড়ি দেবেন চাচা?
অঘন্টা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কোনো গোনা নেই।
অঘন্টা না,
তো দেখতে পাচ্ছেন গোলাপ ফুল তৈরি হচ্ছে। আসলে গোলাপ ফুলটা দেখতে সুন্দর হবে, কারণ এই খাবারের কালার দুইটা, পাতার মাঝখান দিয়ে একটা কালার চলে গেছে, এটা দেখতে আরো সুন্দর লাগতেছে বেশি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার এই শাপলা ফুল খেতে, এই গোলাপ ফুল খেতে ভালোবাসেন। আপনাদের বাসায় নিয়ে যাব এক একটা করে পার্সেল।
হলটা দিকে না গেছেন
দর্শকবৃন্দ অলরেডি ভিড় জমে ফেলেছে এই গোলাপ শাপলা ফুল খাওয়ার জন্য। শাপলা ফুল গোলাপ ফুল তো একই বিষয়। ওই পাশে আর এক কাকা চিল্লায় চিল্লায় করছে যে আমি একটু খাবো, আমার জন্য একটু রাখো। দেখছেন, তাহলে মুরব্বী হয়ে গেছে, তারপরে এর প্রতি ঝোঁক কমেনি, সে নাকি এখনও ফুল খাবে।
এটা এলে খেজুর বাস
চাচার বাসা কোথায় চাচা?
বারান্দি বউ বাজার।
বারান্দিপাড়া।
হ্যাঁ কাকা নাম্বার নিয়ে রেখেন,
কাকা তো আমাদের পরিচিত, কাকার নাম্বারটা আমার কাছে দিয়ে দিন।
এলাকার লোক।
শুধুমাত্র কাকার নাম্বারটি আমার কাছেই থাকবে। যারা যারা এই সুস্বাদু বিভিন্ন প্রকারের গোলাপ ফুল সাপ খেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার সাথে যোগাযোগ করলে তার নাম্বার পাবেন।
বিয়ে গায়ে হলুদ।
আর আমাকে সাথে নিয়ে যাবেন, তাহলে চাচার আরও সুবিধা হবে, ডিসকাউন্ট করায় দেবো চাচার সাথে কথা বলে আপনাদের। এই যে গোলাপ ফুল বানাচ্ছে দেখুন,
ভাই আমার ভিডিও লিমিটেশন শেষ ভাই, একশো আঠাশ জিবি ভরে গেছে। ভিডিওটা এখনই দিয়ে আমি বের করে দিচ্ছি।
চাচার হাতের কাজ অসাধারণ, এক কথায় অসাধারণ, কারোর সাথে মিলবে না। খুব সুন্দরভাবে হাতের কারুকাজ চলতেছে, অসাধারণভাবে তার ওই গোলাপ ফুলটা ফুটে উঠবে। অবশেষে মনে হচ্ছে শেষ পর্যায়ে গোলাপ ফুল গোলাপ ফুল খাওয়ার পর্যায়ে চলে গেছে।
সম্ভব।
বাহ, এটা কি গোলাপ ফুলের পাতা?
কঠিন কঠিন কঠিন।
গোলাপ ফুলের পাতাও দিচ্ছে দেখেন, মানে এক কথায় অসাধারণ। কাকার যে এত সুন্দর ডিজাইনার কাজ, সত্যি অসাধারণ। কাকা, গোলাপ ফুল কি তৈরি হয়ে গেল?
পোস্ট করেন, এই যে দেখেন
তো এই যে আমাদের গোলাপ ফুলটি কাকা তৈরি করে ফেললো, এখন এর খাওয়া দাওয়া হবে, স্বাদ জানাবো আপনাদেরকে কেমন হয়েছে।
রূপ, এই যে সেই ভাইরাল গোলাপ ফুল।
আপনারা দেখতে পাচ্ছেন কাকা সেই সুস্বাদু গোলাপ ফুল তৈরি হয়ে গেল। এখন এটা খাওয়া দাওয়া করবো, সাথেই থাকুন, কেমন স্বাদ জানাবো। তা আমরা প্রথমে পাপড়ি খাওয়া দাওয়া শুরু করব। সত্যি অসাধারণ একটা খাবার। তো আপনারা এই গোলাপ ফুল খেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কাকার বাসা বারান্দিপাড়া।
আরে আমাদের দিকে দেন, আমরা তো খাই। আবার টানাটানি শুরু করে।